আজ তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার চব্বিশ সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। খোলাই যাচ্ছে না ফেসবুক, ইনস্টাগ্রাম, সব্বাই লগ আউট, আচমকা এ কি হলো? মঙ্গলবার রাতে আচমকা লগ আউট হয়ে গেল ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এই অভিজ্ঞতা কি আপনারও হয়েছে? আসলে আপনি একা নয়, বিশ্বজুড়ে ইউজাররা এই সমস্যার সম্মুখীন হয়েছে, যে কারণে এক্স হ্যান্ডেলে মুহূর্তে ট্রেন্ডিং হয়ে গিয়েছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম। চর্চা চলছে এ কি হলো। ফেসবুকে যাদের লগ ইন করা ছিল, রাত আটটা পঞ্চাশ মিনিট নাগাদ হঠাৎই তাদের অ্যাকাউন্ট নিজে থেকে লগ আউট হয়ে যায়। প্রথমে কেউ বুঝেই উঠতে পারছিলেন না আচমকা কি এমন হলো। এক্স হ্যান্ডেলে অনেকেই প্রশ্ন করতে থাকে, সকলের সঙ্গে কি এই একই ঘটনা ঘটছে? প্রত্যেকেই জানান তাদেরও একই অভিজ্ঞতা হয়েছে। একই অবস্থা ফেসবুকের আরেক সোশ্যাল প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামেরও। মেসেঞ্জারেও মেসেজ পাঠানো যাচ্ছে না, তবে মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ আগের মতোই কাজ করছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে প্রযুক্তিগত ত্রুটির কারণেই হয়তো সমস্ত অ্যাকাউন্ট লগ আউট হয়ে গিয়েছে। যদিও মার্ক জুকারবার্গের সংস্থার তরফে এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। তবে নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জুকারবার্গ এক্স হ্যান্ডেলে জানান, চিন্তার কোনো কারণ নেই, একটু অপেক্ষা করুন, সব ঠিক হয়ে যাবে। প্রায় দেড় ঘন্টার স্বাভাবিক হয় পরিষেবা।